radheradhe. আজকে আমি তোমাদের লোকচক্ষুর আড়ালে থাকা একটি সতীপীঠের কথা বলবো, যেটি সম্পর্কে জানলে তোমাদের অবশ্যই ভালো লাগবে। পূর্ব বর্ধমানে কেতুগ্রামে অবস্থিত এই satipeeth, যা বহুলা মায়ের মন্দির নামে পরিচিত। satipeeth নির্ণয় তত্ত্ব অনুযায়ী এটি দ্বাদশতম satipeeth. এখানে দেবী সতীর বাম বাহু পতিত হয়। এই বহুলা মায়ের মন্দিরে ভৈরব রূপে রয়েছেন ভীরুক ভৈরব, যাকে স্থানীয় বাসিন্দারা ভালোবেসে ভূতনাথ বলেও ডাকেন। আজকে আমি তোমাদের এই বহুলা মায়ের মন্দির সম্পর্কে জানাবো। কাটোয়া স্টেশন থেকে মাত্র 17 কিলোমিটার দূরেই এই কেতুগ্রাম। কেতুগ্রামের নাম কিন্তু পূর্বে ছিল বহুলা গ্রাম। পরবর্তীতে রাজা চন্দ্রকেতুর নাম অনুযায়ী এই গ্রামের নামকরণ করা হয় কেতুগ্রাম। বহুলা মায়ের মন্দিরে মায়ের সাথে সাথেই ভৈরবও কিন্তু বিরাজমান। satipeeth হতে গেলে কয়েকটি বিশেষ বিশেষ লক্ষণ কিন্তু থাকতে হয়। তার মধ্যে একটি অন্যতম প্রধান লক্ষণ হলো উত্তরবাহিনী নদী। এই মন্দিরের সংলগ্ন উত্তরবাহিনী নদীটির নাম হলো ঈশানী নদী। এই ঈশানী নদীতে পূর্বে প্রায় 100 বছর আগেও এত স্রোত ছিল, প্রায়ই বন্যা দেখা দিত। এছাড়াও এই মন্দির যেখানে অবস্থিত সেখানে রাস্তা এতটাই দুর্গম এবং জঙ্গল যে সাপের উৎপাত এবং প্রায় বন্যার কারণে এবং এই জঙ্গলের পথ বেয়ে ভক্তরা মায়ের কাছে পৌঁছতে পারতেন না এবং মায়ের পুজোও দিতে পারতেন না। সেই কারণে পরবর্তীতে এই মন্দিরটিকে লোকালয়ে স্থাপন করা হয়। একটি সতীপীঠের কি করে দুটি মন্দির থাকতে পারে এটি জেনে হয়তো আমাদের অবাক লাগতে পারে, কিন্তু যেহেতু ভক্তরা মায়ের কাছে পৌঁছাতে পারতেন না এই দুর্গম রাস্তা পেরিয়ে, সেই কারণেই ভক্তরা যাতে মায়ের কাছে পৌঁছাতে পারেন সেই জন্যই পরবর্তীতে লোকালয়ের মধ্যে মন্দিরটি স্থাপন করা হয়েছে। এখানে যে মায়ের মন্দিরটি রয়েছে সেটি কিন্তু প্রাচীন, বহু প্রাচীন। চন্দ্রকেতুর স্থাপনা করা বা স্থাপন করা এই প্রাচীন মূর্তিটিতে মায়ের কিন্তু চতুর্ভুজা। মায়ের একটি হাতে রয়েছে চিরুনি, অপর একটি হাতে রয়েছে দর্পণ বা আয়না এবং অপর দুটি হাতে বর এবং অভয় মুদ্রা। মায়ের পাশে রয়েছেন গণেশ, অষ্টভুজ গণেশ, যা পুরো ভারতবর্ষে মাত্র 4টি রয়েছে এবং পশ্চিমবঙ্গে এই একটিই রয়েছে। এখানে মায়ের সাথে সাথে মায়ের ভৈরবও কিন্তু বিরাজমান। এই ঈশানী নদীতে যেই সেতু রয়েছে বা কাঠের একটি বাঁধ রয়েছে, সেই বাঁধটি পেরিয়েই পাশেই আদি মন্দিরটি রয়েছে, যেটি সম্পূর্ণ নিরিবিলি এবং জঙ্গল এলাকার মধ্যে পড়ে, যেখানে দিনের বেলাও গা ছমছমে পরিবেশ এবং ঝিঝি পোকার ডাক ছাড়া কিছুই শোনা যায় না। এখানে জনবসতি নেই বললেই চলে।
এখানে অনেক তান্ত্রিক বা সাধকেরা নিজেদের সাধনার জন্য পূর্বে যেতেন এবং অনেক স্থানীয় লোকের মুখে বা তাদের মুখে শোনা যায় যে এখানে রাত নামতে হঠাৎ জঙ্গলটি একটি অদ্ভুত আলোয় আলোকিত হয়ে যায় এবং সাথে সাথে চলমান নুপুরেরও ধ্বনি পাওয়া যায়। সাথে সাথে এখানে নাকি মা এলোকেশে ঘুরে বেড়ান এবং সাথে সাথে মায়ের হাসির আওয়াজও কিন্তু পাওয়া যায়। এত নিরিবিলি পরিবেশে মা যে ঘুরে বেড়াতে পারেন, এটা অস্বাভাবিক কিছু নয়। এই শান্ত পরিবেশ ভক্তদের কিন্তু বারবার মায়ের কাছে টানে। মাকে এখানে ভোগে কিন্তু অন্ন দেয়া হয় এবং নিত্যদিন অন্ন ভোগ হিসাবেই দেয়া হয়। দোল পূর্ণিমার সময় 7 দিন ধরে এখানে কিন্তু নাম কীর্তন সহ বড় করে অনুষ্ঠান পালন করা হয়। এছাড়াও শিবরাত্রির সময় এবং গাজনের সময়ও কিন্তু এখানে অনুষ্ঠান করা হয়। একটি সতীপীঠের যেমন বিভিন্ন লক্ষণ আছে, তার দ্বিতীয় আরেকটি লক্ষণ হলো শ্মশান। শ্মশানের অবস্থান থাকতেই হয়। এখানেও আদি মন্দির যেখানে, অর্থাৎ মরাঘাটের কিন্তু আগে, মরাঘাটের কাছে মরাঘাটটি আগে কিন্তু শ্মশান ছিল এবং এখানে কিন্তু পঞ্চমুণ্ডির আসনও রয়েছে। একবার অন্তত এই সতীপীঠে গিয়ে ঘুরে এসো এবং মনের প্রশান্তিকে ফিরিয়ে আনো। radheradhe. প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এবং মুখে বলো radheradhe.